দর্শক ভাইরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আপনাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক বিনোদন। ছোট্ট একটা শর্ট ট্রাভেল ব্লগ নিয়ে গ্রামের মাঝে একটা শহরের যে একটা প্রভাব বা একটা ভাব মূর্তি, এরকম একটা ভাবমূর্তি, এরকম সব কিছু মিলে একটা ব্লগ নিয়ে আসছি। অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এরকম ব্লগ আবারও নিয়ে বারবার আসবো। আপনারা অবশ্যই জানাবেন ব্লগগুলি কীরকম আপনাদের ভালো লাগে, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্নভাবে ব্লগ, ট্রাভেল ব্লগ নিয়ে আসবো। জেলা, উপজেলা এবং ভিন্ন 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 দেশ থেকেও ভিডিও করব। আশাবাদী, এরকম ইচ্ছা আছে পরবর্তী নেক্সটে। এখন আপাতত বাংলাদেশে ছোট ছোট করে ব্লগ করতেছি। তো ব্লগটি দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজে আছেন ফলো দিয়ে রাখবেন, যাতে আপনার এরকম ভিডিও প্রতিদিনের মতো আপনার মোবাইলে চলে আসে। লাইক, ফলো, সাবস্ক্রাইব না করলে আপনার মোবাইলে এরকম ভিডিও সহজে আসবে না, এটা অনেক দূরে পড়ে থাকবে। এই জন্য লাইক, ফলো, শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ব্লগটি আপনারা দেখতে থাকুন, ট্রাভেল ব্লগ, ট্রাভেল ব্লগ আপনারা দেখতে থাকুন এবং প্রতিদিন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎ এবং অসৎ রাস্তা চিনে চলবেন। এই ছিল, দেখতে থাকুন ব্লগটি। ভাই নতুন চ্যানেল, এই জন্য নাম বলি না, পুরানো কাজ আছে।
দর্শক পাড়া, এরকম গ্রামে যখন সুন্দর সুন্দর বাড়ি থাকে, এরকম বিল্ডিং থাকে, অনেকটা সুন্দর লাগে, অনেক ভাল লাগে দেখতে, সুন্দর ফুটে উঠে দেখতে একদম সেরকম লাগে। আর এছাড়া বর্তমানে বাংলাদেশে কিছু বাড়িঘর হচ্ছে, সৌদি যে স্টাইলে বাড়িঘর করে এরকম বাড়িঘর এই করে, এই কারণে আরও ভাল লাগে। সৌদিয়ান বাড়ি তো ছোট ছোট বিল্ডিং যে স্টাইলে করে, এগুলো বাংলাদেশে করলে চারপাশে গাছ গাছ গাছগাছালি থাকে, সেরকম ভালো লাগে, ফুটে উঠে। আসলে আজকে আবহাওয়া বেশি একটা ভালো না, যার কারণে আমি ভিডিওটি বেশি একটা ক্লিয়ার পাইতেছি না। এই যে আম গাছটি আপনারা দেখতেছেন না, এই এই আম গাছটি কিন্তু একটা আম গাছ থেকে অনেকগুলি ডালা বের হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, যদি একটু স্পষ্ট করে দেখেন, স্পষ্ট করে যদি দেখেন, অনেক অনেকগুলো ডাল বের হয়েছে, অনেকগুলো ডাল বের হয়েছে, অনেকগুলো ডাল, মানে এক কথায় অনেকগুলো ডাল বের হয়েছে। এটা আবহাওয়া ভালো থাকলে আর একটু পরিষ্কার থাকতো, তখন আপনারা দেখে আরো মজা পাইতেন, আমার কাছেও ভালো লাগতো, আপনারা মজা পাইতেন। এখন আমি ভিডিও ফুটেজটা ভালো করে নিতে পারলাম না আবহাওয়ার কারণে। এই যে এখানে রুম করছে, একটা দোকান, একটা বাড়ি, এটা পরে রয়েছে কারণ এখানে মানুষজন একেবারে কম। তো পাশে একটু দূরে কোম্পানি আছে, টুকটাক এদিকে মানে বাসা বাড়ি নিতে আসে। একসময় এদিকেও ভরে যাবে, একসময় এদিকেও ভরে যাবে। এই যে এখানে তাল গাছ দেখতেছেন, তাল গাছটা অনেক অনেক বড়। তাল গাছটা দেখছেন, তাল গাছটা অনেক বড়।
অনেক বড় তাল গাছটা। এই যে এখানে দুইটা গাছ দেখতেছে, দেখছেন? এই দুইটা গাছ কিন্তু দুইটা গাছ অনেক বড়, দুইটা গাছ অনেক বড়। আসলে দর্শক ভাইরা, আমি কিন্তু একটা কম দামা মোবাইল দিয়ে এই ভিডিও করি। আসলে আমার এরকম এও নাই দামি ক্যামেরা দিয়ে ভিডিও করব, দামি কিছু দিয়ে কাজ করব, এরকম ধরনের আমার কাছে ইয়াও নাই, এরকম ব্যবস্থা নাই, যার কারণে আমি দামি ক্যামেরা, দামি মাইক্রোফোন অনেক কিছু দিয়ে ভিডিও করতে পারি না। আমি ছোট একটা মোবাইল দিয়ে ভিডিও করি। আপনাদের যদি মনের মধ্যে বিন্দুমাত্র ভালো লাগে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি দেখবেন। আসলে গ্রামের মধ্যে যখন এরকম পুকুর থাকে তখন দেখতে অনেকটাই ভালো লাগে। গ্রামের মধ্যে এরকম যখন সুন্দর সুন্দর দৃশ্য থাকে তখন ভুলে না যাওয়ার মতোই একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, যেগুলো বলে থাকার মতো না। আজকে আবহাওয়াটা একেবারেই অনেক খারাপ, প্রচণ্ড আন্ধার, কালো হয়ে গেছে চারপাশে, যার কারণে আমি ভিডিওটি ভালো করে করতে পারতাছি না। দর্শক ভাইরা কিছু মনে করবেন না, আমার এই ভিডিওটি আরও পরিষ্কার আসতো, সুন্দর হইতো। আলোর কারণে, আবহাওয়া খারাপ থাকার কারণে ভিডিওটি ভালো হইতাছে না। আমি খুবই দুঃখিত আন্তরিকভাবে। এটি কি শ্মশান নাকি বলতে পারি না, জানি না। তো এখানে শ্মশান হবে না আশা করি, কারণ হিন্দু বাড়ি এখানে কম, এখানে মসজিদ আছে। এই পুকুরটি অনেক সুন্দর, তাই না? পুকুরের পাড়ে সিঁড়ি দিয়ে বসার একটা জায়গা আছে, এখানে বৈশা আড্ডা দেওয়ার জন্য এবং কথা বলার জন্য।
পুকুরটা আমার কাছে অনেক ভালো লাগছে। সামনে একটা মসজিদও আছে। মসজিদটা অনেক সুন্দর, গ্রামের জন্য অত্যন্ত। এই মসজিদটা আপনারা দেখতেছেন, এটা একটা মসজিদ, অনেক সুন্দর, অনেক। এই ছিল দর্শক বারা, একটু আজান পরে গেছে মাগরিবের। আমি ব্লগটি এখনোই সমাপ্ত দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।